পৃথিবীতে এক এক ধরনের মানুষ আমরা বসবাস করি। প্রত্যেকটা মানুষের চিন্তা ধারণা এক এক রকম, আর প্রত্যেকটা মানুষের মন মানসিকতাটাও কিন্তু এক এক রকম হয়ে থাকে। কেউ কি বললো না বললো তাতে কারো কিছু মাথা ব্যথা নেই, কিন্তু এমন কিছু মানুষ রয়েছে যার নাকি কে কি বললো না বললো সেই ব্যাপারে তাদের খুবই মাথা ব্যথা। আসলে আমাদের এই পৃথিবীতে আমরা এত ধরনের মানুষ ব্যবহার করি যে মানুষরূপী অনেক অনেক জানোয়ারও আমরা এই পৃথিবীতে বসবাস করি। হয়তো সাথে সাথে চলে, তবে আমরা বুঝতেই পারি না যে কারা মানুষরূপী জানোয়ার। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে সকালের জন্য একটু নাস্তা টাস্তা কমপ্লিট করে যে দুপুর রান্না স্টার্ট করে দিয়েছিলাম। তো ভাবছিলাম যে দুপুরে কী রান্না করব। আসলে দেখা যায় সব সময় সকালে নাস্তাটা শেষ করে দুপুরে রান্নাবান্নার চিন্তা ধারণাটা মাথার মধ্যে শুধু চলতেই থাকে যে দুপুরে কী রান্না করব। তো যাই হোক, আজকে যে রান্নাবান্না করে নিয়েছি একেবারে সিম্পলভাবে মুরগি মাংস দিয়ে আজকে একটু লাউ রান্না করব। লাউটা তো দেখা যায় এক এক রকমভাবে রান্না করি, তবে আজকে একটু মুরগি মাংস দিয়ে লাউ রান্না করব। আর আজকে যে ভিডিওটা আমি দিচ্ছি, আসলে এই ভিডিওটা দেওয়ার কোনো ইচ্ছেই ছিল না, ইচ্ছে করছিল না আমার, কেন যেন ইদানিং একটু ইচ্ছে করে না যে আমি কোনো ফেসবুকে বা ইউটিউবে কোনো ভিডিও পোস্ট করি। জানি না কেন মন মানসিকতাটা একেবারে নষ্ট হয়ে গেছে। মনটা এতটা পরিমাণের খারাপ যে আমার কোনো ভিডিও পোস্ট করতে ইচ্ছে করে না, বা কোনো ভিডিও মেক করতে ইচ্ছে করতেছে না, বা কোনো ভিডিওতে ভয়েস দিতেও ইচ্ছে করছে না। তবে এই যে ভিডিওটা আপনার আজকে পোস্ট করছি, এই ভিডিওটা কিন্তু প্রায় এক সপ্তাহ আগের ভিডিও। তো সেটাই আমি এক সপ্তাহ ধরেই ভাবছি পোস্ট করব পোস্ট করব, তবে আর পোস্ট করা হচ্ছে না। তো এই যে এখন রাতের বেলা ভয়েস দিচ্ছিলাম, তো ভাবছিলাম যে আজকে যেহেতু পোস্ট করা হয়নি কালকে পোস্ট করে দেবো ভিডিওটা। আসলে কেন যেন এক এক সময় মন মানসিকতাটা না একেবারে খারাপ হয়ে যায়। তো বিশেষ করে আমার ইদানিং অনেক বেশি খারাপ মনটা, তার জন্য জানি না আমার ভয়েসটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, কারণ শরীরটাও ভালো না আবার মনটাও ভালো না সেজন্য। তো যাই হোক, আর এক্সট্রা আর কথা বাড়াই না। এখানে রান্না করছিলাম, আর এখানে যেহেতু মুরগি মাংস দিয়ে লাউ রান্না করব, তার জন্য মুরগি মাংসটা তো প্রথমে ভেজে নিয়েছি, এরপর যে মশলাটা কষিয়ে নিচ্ছি, মশলা কষিয়ে লাউটা রান্না বসিয়ে দিয়ে দেবো। আর অ্যাকচুয়ালি আগে আমি এই যে মুরগি মাংস দিয়ে লাউ তরকারিটা খেতাম না, তো ইদানিং প্রায় ধরতে গেলে যে 5-6 মাস যাবত আর কি এই যে মুরগি মাংস দিয়ে লাউটা একটু মাঝে মাঝে রান্না করি, দেখছি খুব ভালোই লাগে খেতে, তো তার জন্য আর কি রান্না করছি। আর কিছুদিন পরপরই দেখা যায় এই রান্নাটা এখন করি, কারণ যেহেতু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে এটা কিন্তু রুটি বা পরোটার সাথে খেতে আমার কাছে তরকারিটা ভালো লাগে ভাতের চাইতে, তবে ভাত দিয়ে খেতেও ভালো লাগে। তো যাই হোক, এদিকে যে মুরগি মাংসটা কষিয়ে নিয়েছি, আর এরপর লাউগুলো দিয়ে দিচ্ছি। এই লাউগুলো দিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে নেব। আর মুরগির মাংস যেহেতু লাউয়ের সাথে রয়েছে, তো লাউটা আর আজকে একটু সাদা সাদা হবে না বা একটু সবুজ সবুজ হবে না, তরকারিটা কিন্তু একেবারে লাল লাল কালারিংই হবে, কারণ যেহেতু এখানে আমি বাটা মশলা দিয়েছি।
আর আজকে রান্নাটা আমি করেছি মরিচ বাটা দিয়ে। আর মরিচ বাটা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আপনারা সবাই জানেন বাটা মশলার টেস্টটা একটু বেশি আসে। তো এদিকে মরিচের বাটা যেহেতু দিয়েছিলাম, তো আর এক্সট্রা কোনো গুঁড়া মশলা, গুঁড়া মরিচ বা কোনো কিছু অ্যাড করিনি। আর মশলার পরিমাণটা চেয়েছিলাম একটু কম করে দিতে, তবে হয়তো কম হয়নি, পরিমাণের মতোই ঠিক আছে আর কি মশলাটা। তো এদিকে লাউ দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে নিয়ে ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি, কারণ লাউ থেকে তো অনেকটা পরিমাণে পানি এভাবে উঠে যাবে। আর যেহেতু তরকারিটা একটু ঝোল ঝোল খাবো, তার জন্য একটু পানিটা আমি দিয়ে দিয়েছি, প্রায় 1 কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর একদিকে যেহেতু আমি একটু পালং শাক ভাজি করব, তো তার জন্য যে পালং শাকটা ভাজি করে নিচ্ছি। পালং শাক থেকে তো অনেক পরিমাণে পানি ওঠে, তার জন্য যে একটু মাখা মাখা রেখে পালং শাকটা ভেজে নেবো যেন একটু পানি থাকে আর কি। আর এদিকে কিন্তু আমি লাউয়ের মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেন কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে সেজন্য। তো কাঁচামরিচটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব। আর এই 10 মিনিটে আমার এই যে লাউ তরকারিটা একেবারে রেডি হয়ে যাবে। আর আমার কাছে খুব ভালো লাগে এখন এই লাউ তরকারিটা। জানি না কে কী পছন্দ করেন বা কে কীভাবে খান, তবে যদি এভাবে রান্না করেন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যেহেতু আমার কাছে ভালো লেগেছে, কারণ আমি তো আগে খেতাম না। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।